দেখেন কি নিয়ে আসলাম বাটিকের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন, সব থেকে সেরা কালেকশন বাটিক থ্রি পিস। এগুলো ভেজিটেবল ডাইয়ের মধ্যে আচ্ছা, তুলি বাটিকের মধ্যে বেক্সি বল কাপড়ের মধ্যে সবগুলো কাপড় হবে বেক্সি বল। এখানে কোটা ওনার বাটিকও আছে এবং প্লেন ওনার বাটিকও আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত ভাইরাল ভাইরাল ডিজাইন আছে এখানে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আপনাদেরকে যে বাটিকগুলো দেখাবো মনে রাখবেন সব থেকে উন্নত মানের বাটিক এগুলো বেক্সি বলের মধ্যে এক নাম্বার অরিজিনাল বাটিক, ঠিক আছে? তো প্রথম যে বাটিকগুলো দেখাবো মানে আলহামদুলিল্লাহ সব থেকে ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো আছে, সব থেকে উন্নত মানের যে বাটিকগুলো আছে, দেখেন এই বাটিকটা খুব ভালো চলতেছে। দেখেন পাঁচটা করে কালার আছে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার হয়, পাঁচটা কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে বা দশ পিস কালেকশন নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এগুলো হবে একেবারে ফ্রি সাইজ, ওভার সাইজ হবে একেবারে। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ এর থেকে ভালো ডিজাইন বর্তমানে নাই, ঠিক আছে? বর্তমানে এটা সব থেকে ভালো চলতেছে। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন, দামটা বলতেছি না, দামটা জানার জন্য আপনারা স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিবেন, মানে আমরা দামটা বলে দেবো। হাতা কাপড় এক্সট্রা একটা ডিজাইন করা আছে, সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের এবং সব থেকে ভালো মানের কাপড়ের সালোয়ার এটা। আর ওনাটা হবে কোটাও না, দেখেন মানে এমনি তো কোটাও না, তারপর দেখেন কত চমৎকার বহরটা আছে, কত লংটা আছে, কত সুন্দর লংটা আছে। দেখেন এগুলো সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কোটা করা ওড়না আছে। হ্যাঁ, এছাড়া কিন্তু টার্সেল পাইপিং দুইটা কিন্তু করা আছে। দেখেন এটার মধ্যে টার্সেল পাইপিং দুইটাই করা আছে। অবশ্যই আপনারা সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছে কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা ডিজাইন আসছে। দেখেন এটা দুইটা ব্লকের মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে? ব্লকের মধ্যে ডিফারেন্স আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো অবশ্যই যেগুলো পছন্দ হয় সবার আগে স্ক্রিনশটগুলো রাখার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর একটা ডিজাইন। ভাই এই কালেকশনের জন্য আমাকে কিন্তু আপনারা অনেকবার বলেছেন বা এই কালেকশনটা কেন শেষ হয়ে গেল, কেন এখন আসতেছে না। আসলে যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে কিন্তু এই কালেকশনগুলো শুকায় না, যেহেতু এটা হ্যান্ড ডাইং হাতের মধ্যে মাধ্যমে করে, কোনো মেশিনে প্রস্তুত হয় না, এগুলো ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল ভাবে তৈরি হয়। তো এর জন্য কিন্তু আমাদের যদি রোদ্র না থাকে তাহলে কিন্তু এই কাপড়গুলো শুকায় না। দেখেন এটা হচ্ছে আহ হাতার কাপড়টা, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা আছে, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, ভালো মানের সালোয়ারটা এটা। এন্ড ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওনা, মানে ডিজাইন করা ওনা, দেখেন কত সুন্দর টাইডে ডিজাইন করা আছে, এটা মানে টাইডে ডিজাইন করা আছে। আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। এখন দেখাচ্ছি আরো একটা কালেকশন, মানে এগুলো সবগুলো বেক্সি বলের মধ্যে হবে, সবগুলো হবে বেক্সি বলের মধ্যে। দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। একটু বলে রাখি, বিদ্যুৎ ছাড়া কিন্তু আমরা ভিডিও করতেছি, হ্যাঁ, যে লাইটিং নাই, আপনি কিন্তু একেবারে অরিজিনাল কালারগুলো এখন বুঝতে পারবেন বা দেখতে পারবেন, ঠিক আছে? অবশ্যই এখান থেকে দেখে দেখে আপনারা মানে আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো বাছাই করতে পারবেন। এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশ করাচ্ছি। মানে কাপড়ের বহরটা দেখেন মাশাআল্লাহ, আর কিছু লাগবে না, ঠিক আছে? কাপড়ের বহরটা দেখেন, আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আসবেন এভাবে ধরবেন কাপড়টা, কেমন কাপড়ের বনটা আছে চেক করে তারপর নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গ্যারান্টি যুক্ত কালেকশন, ঠিক আছে? অনেকে কিন্তু অর্গেন্ডি বাটিক বলে <clears throat> বাটিকগুলো বেক্সি বল বলে বিক্রি করতেছে। দেখেন চমৎকার একটা বহর, তো এই জন্য আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কাপড়গুলো কিনবেন, কোনটা অর্গ্যানিক কোনটা বেক্সি, এগুলো দেখে শুনে তারপর নেবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আরো একটা ওড়না, মানে স্পেশাল যে ওড়নাগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন এই বাটিকগুলো। ন্যাচারাল ডাইয়ের মধ্যে আছে, তুলি বাটিকের মধ্যে আছে, ভেজিটেবল মানে আবার বেক্সি বলের মধ্যে সবগুলো বাটিক, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে তুলি বাটিকের মধ্যে দেখেন নজর করা ডিজাইন, এখানে তো পাঁচটা কালার আছে, এখানে তো পাঁচটা কালার, ঠিক আছে। একটা ডিজাইন পাঁচটা করে কালার হয়। আমি আপনাদেরকে একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যারা ভিডিও কল দিয়ে অর্ডার করবেন তাদের সিস্টেমটা হচ্ছে প্রথমে এখানে এখান থেকে স্ক্রিনশট দিবেন যে ভাই এগুলো সাইড করেন, সাইড করার পর ভিডিও কল দিয়ে দেখবেন, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সাথে পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার পরে আপনার ঠিকানা পাঠাবো, মূল যে অ্যামাউন্ট আছে মূল অ্যামাউন্ট থেকে পাঁচশো দশ টাকা আমরা পাঁচশো টাকা আমরা মাইনাস করে দেবো। এরপর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার অসাধারণ প্রিন্টের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে চন্ডি কম্বিনেশন, এটার মধ্যে তুলি বাটিকের মধ্যে ভেজিটেবল ডাই, এটার মধ্যে চন্ডি কম্বিনেশন আছে এটা, ঠিক আছে। তো এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন মানে আজকে কিন্তু ডিজাইনের অনেক ডিজাইন নিয়ে আসছি, ঠিক আছে। আজকে ভিডিও কিন্তু সম্পূর্ণ না দেখলে আপনার মিস হয়ে যাবে অনেক কিছু। যদি আজকে ভিডিও আপনার সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে আপনার অনেক কিছু মিস হয়ে যাবে, যে ডিজাইনগুলো আপনি আগে কখনো দেখেন নাই। আজকে কিন্তু আমি আপনাদেরকে ওই ডিজাইনগুলো নিয়ে সামনে আসছি। অবশ্যই এগুলো আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে নেবেন, একেবারে রিজনেবল প্রাইস। যেগুলো আসলে আমরা হচ্ছি, আমরা এমন একটা বিক্রেতা, এমন একজন বিক্রেতা আমরা হচ্ছে যেগুলো আপনার প্রাইস থাকবে সেটাই আমরা রাখবো। অনেকে আছে না যে বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি রাখায়, আমাদের কাছ থেকে একবার কারখানা মূল্যের যে প্রোডাক্ট আছে কারখানা মূল্যের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছে সঠিক মূল্যটা পাবেন। আমি সবসময় বলি আপনাদেরকে, আপনার যেমন টাকা দেবেন তেমন মাল পাবেন, মানে যেমন টাকা দেবেন তেমন মালের মানের আপনার ই পাবেন, কাপড় পাবেন। টাকা যদি বেশি দেন ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আপনি যদি বলেন যে ভাই দুইশো টাকা তিনশো টাকা বাটিক নেন, আপনি খারাপ খারাপটা পাবেন। কেউ এমন সহৃদয় ব্যক্তি নাই যারা সাতশো পঞ্চাশ টাকা বাটিক তিনশো টাকা দিতে পারবেন, এমন কোনো সহৃদয় ব্যক্তি আমার মনে হয় নাই। হ্যাঁ, তো অবশ্যই আপনারা দেখে শুনে তারপর অর্ডার করবেন, ভালো মানে ভালো কাপড়টাই অর্ডার করার চেষ্টা করবেন, যাতে করে বিক্রি করার পর আপনার কাস্টমার থাকে সন্তুষ্ট, ঠিক আছে। কাস্টমার সন্তুষ্ট সবার আগে। এখানে হান্ড্রেড আমরা কিন্তু hundred percent colour cost guarantee দিচ্ছি। আমাদের কোনো কাপড়ের কালার কস্ট চলে গেলে আমরা এক্সচেঞ্জ দিচ্ছি, ওটা রিটার্ন নিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমাদের কালেকশন বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। অনেকে আছে দুই মাস তিন মাস ট্রাই করার পরে আমাদের এখানে কাপড়গুলো পাঠিয়ে দেয় যে ভাই আমি তো বিজনেস করবো না, টাকা দিয়ে দেন। তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমরা কখনো টাকা ফেরত দেবো না। আপনার দরকার হয় দুইবার, তিনবার, দশবার এক্সচেঞ্জ করেন, ঠিক আছে? আপনি বারবার এক্সচেঞ্জ করেন, আমাদের বিন্দু মাত্র কষ্ট হবে না। জাস্ট আপনি যদি টাকা চান আমি টাকা দিতে পারবো না, কারণ এটা বিজনেস, মানে বিক্রয় মাত্র ফেরতই নেওয়া হয় না, আর আমরা টাকা দেবো কোথা থেকে, তাই না? আর আমরা কি করি, এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যেহেতু বিজনেস করেন এক্সচেঞ্জ করবে, এটাই স্বাভাবিক। দেখেন এখানে কিন্তু পাঁচটা কালার আছে, এখানে পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। আজকে বাটিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিক নিয়ে আসছি, একেবারে হাস্যোজ্জ্বল যে বাটিগুলো আছে, ফকফকা যে বাটিগুলো আছে, আজকে কিন্তু এই ফকফকা বাটিগুলো আপনারা দেখতে পারবেন আমাদের কাছে। দেখেন, দেখতেছেন অবশ্যই আপনারা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে প্রতিটা কালার কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ কালেকশনগুলো আপনারা আমাদের কাছে এগুলো নিয়ে নিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন খুব ভালো। বর্তমানে ভাই যে গরম পড়তেছে, ঠিক আছে, যে হারে গরম পড়তেছে, গরমের মধ্যে কিন্তু সব থেকে আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক কাপড়, ঠিক আছে? সব থেকে আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক কাপড়। বিজয়, এরপরে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এটার মধ্যে তিনটা প্যাটার্ন আছে, ঠিক আছে? এটার মধ্যে তিনটা প্যাটার্ন আছে, মানে ডিজাইনটা এক, মানে মানে কি বলে, মানে কোয়ালিটি এক, ডিজাইনগুলো ভিন্ন, কোয়ালিটি এক, ডিজাইনগুলো ভিন্ন, মাঝখানে ডিজাইনগুলো ভিন্ন হবে, ঠিক আছে? আমি এখান থেকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে দেখে তারপর নিতে পারবেন। ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে এই উন্নত মানের প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাটিকের মধ্যে এর থেকে ভালো কোনো প্রোডাক্ট প্রোডাক্ট হয় না, ঠিক আছে? বাটিকের মধ্যে সব এর থেকে ভালো কোনো প্রোডাক্ট হয় না। দেখেন কাপড়ের বহর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বহর। এবং কালারগুলো দেখবেন, কালারের যে ইটা আছে, কি বলে ঝিল বলে, বা আমরা আমাদের গ্রামের ভাষায় বলে জিলা, ঠিক আছে? এই জিলাটা ভালো আসবে আর কি। তো অবশ্যই দেখে দেখে তারপর নেবেন। বাটিক তো ভাই সবাই বিক্রি করে, সবাই বলতে অনেকে তো বাটিক বিক্রি করে, অনেকে তো বলে যে তারা মাদার হোলসেলার, ঠিক আছে? তাদের কাছ থেকে নিয়েছেন, আমাদের কাছ থেকে নিয়ে দেখেন আমরা কীভাবে কেমন বাটিক দিই এবং আমাদের দামটা কেমন থাকে, তাহলে বুঝতে পারবেন যে কার বাটিক কেমন, কার বাটিকের মূল্য কেমন এবং গুণগত মানে কেমন। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। শুধুমাত্র বাটিক না, আমাদের অন্য অনেক থ্রি পিস আছে আমাদের শোরুমের মধ্যে, দেখে দেখে তারপর আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে এক কালারের মধ্যে, যারা ডিপ কালার চান, অনেকে ডিপ কালার ড্রেসগুলো পছন্দ করে, এই ডিপ কালার ড্রেসগুলো ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভেজিটেবল ডাই না, এটা এটা কিন্তু অনেকে ভেজিটেবল ডাই বলে বিক্রি করেছে, কেমিক্যাল কালার, ঠিক আছে? আমরা যেটা বলবো মুখে ওইটা কিন্তু পাবেন। আমরা ওই ভেজিটেবল ডাইরে আপনার কেমিক্যাল কালারের ভেজিটেবল ডাই বলবো না, বা অর্গেন্ডি কাপড়কে ফ্লেক্সিবল কাপড় বলবো না, ঠিক আছে? আমাদের কাছে যেটা পাবেন সঠিকটা পাবেন, ঠিক আছে? আমাদের কাছে পাবেন একবারে সঠিকটা। দেখেন এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর, বহরটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা বহর। এগুলো কিন্তু আমাদের আপুরা যারা অনেক স্বাস্থ্যবান বা অনেক লম্বা আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এই কালেকশনগুলো দিয়ে। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাঝখান দিয়ে দুইটা ডিজাইন করা আছে, দেখেন দুইটা পার্টের ডিজাইন করা আছে দুইটা কালারের মধ্যে। মানে এগুলো কিন্তু খুব ভালো চলতেছে বর্তমানে। ফেসবুকে যারা পেজ দিয়ে বিক্রি করতেছে, অ্যাড রান করে বিক্রি করে বাটিকগুলো, তারা কিন্তু এগুলো বেশি বিক্রি করতেছে, একটু খেয়াল করবে।
এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, একবার নতুন একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার কালেকশন খুলে দেখাই। তো অবশ্যই সবার আগে নতুন ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের আমাদের নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতিদিন আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা জামা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং সব থেকে মানে লং যে কাপড়টা আছে, এর সবচেয়ে লং কাপড়, এটা খুব ভালো একটা ডিজাইন, ভালো চলে। মানে এইগুলো কিন্তু আমাদের সব বয়সের আপুরা পড়তে পারে। এই বাটিগুলো এই জন্য খুব ভালো, কারণ সব বয়সের আপুরা পড়তে পারে এবং বিক্রিও ভালো হয়। যেহেতু কাপড়ের কালার কোর্স গ্যারান্টি আছে, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি আছে, সবকিছু মিলে কিন্তু অসাধারণ কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সুন্দর একটা কোটাও না করা আছে, মানে ডিজাইন করা কোটা আছে, এটা খুব ভালো মানের থ্রি পিস এগুলো। ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা, মানে আসলে খুব ভালো লাগতেছে। এগুলো নিতে পারেন, নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ডিপ কালার। দেখেন এটা ডিপ কালারের মধ্যে তুলি ডিজাইন, ঠিক আছে, ডিপ কালারের মধ্যে তুলি ডিজাইন। ডিপ কালার তুলি দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে একটা কালেকশন। তো অবশ্যই আপনার যেখান থেকে খুশি পাঁচ পিস করে নিতে পারবেন, ঠিক আছে। পাঁচ পিস করে সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা। এরপর আমি আপনাদেরকে ব্যাক পার্টটা দেখাচ্ছি। এখান থেকে স্ক্রিনশট দেখে মূল্য মূল্য জানতে পারেন কিংবা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার মূল্য জানতে পারেন কিংবা অর্ডার করতে পারেন। যখন স্ক্রিনশট দিবেন বলবেন যে ভাই এগুলো সেট করে রাখেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। আমরা কেন ভিডিও কলকে প্রাধান্য দিই জানেন? কারণ ভিডিওর মধ্যে অনেকে বলে এডিট করে, এইটা করে ওইটা করে, ছবির মধ্যে এডিট করে কালার সাথে মিলে না। এই জন্য আমরা এগুলো ঝামেলা যাই না, ঝামেলা এড়াতে গিয়ে আমরা ভিডিও কল দিতে। আপনি যেটা দেখবেন সঠিক দেখবেন, সঠিক নেবেন, ঠিক আছে? সঠিক দেখবেন, সঠিক নেবেন। আমার কাপড় যেমন আছে আপনার যদি সেটা পছন্দ হয় ওইটাই নেবেন, ঠিক আছে? পছন্দ না হলে তো নেওয়ার দরকার নেই। আমার কাপড় যে মানে চোখে দেখে তারপর নেবেন। আর এর থেকে বেশি ভালো হয় দোকানে আসলে, দোকানে এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দোকানে এসে দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, মানে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের ডিজাইনগুলোর মধ্যে অন্যতম কালেকশন এই বেক্সিবল কাপড়ের কাপড়গুলো। এখানে কিন্তু আমি তিনটা প্যাটার্নে আপনাদেরকে দেখাইছি, ভেজিটেবল ডাই ডাই দেখালাম, তারপর আপনার তুলি বাটিতে দেখিয়েছি, হ্যাঁ বেক্সিবলের মধ্যে সবগুলো বেক্সিবলের মধ্যে আছে, আপনার মোমবাটিতে দেখিয়েছি। যেটা ভালো লাগে আপনার, যেটা ভালো লাগে ওইটা আপনি আমাদের কাছে পাঁচ পিস পাঁচ পিস করে সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।